নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন সবাই। যা চারিদিকে চলছে কিছুই আর ভালো লাগছে না। আজকে কাতলা মাছ নিয়ে এসছে বাজার থেকে। আজকে আমি সুন্দর করে পেঁয়াজ রসুন ছাড়া কাতলা মাছ আর এই যে ফুলকপির ঝোল করব। মাছটা মেখে নিলাম ভালো করে। মাছগুলো সাইজগুলো খুব সুন্দর এনেছে। কাতলা মাছ আর ফুলকপি। মাছ ভাজাগুলো ভালো করে ভেজে নিয়েছি কড়া করে।
মাছের তেলেই ফুলকপিটা ভেজে নিলাম। এবার খুব ভালো করে ফুলকপিটা ভাজতে হবে। আমি ভাপে দিইনি, আমি সিদ্ধ দিই না। খুব ভালো করে ফুলকপিটা ভাজতে হবে। কোনো মশলা দেবো না, শুধু জিরে ফোড়ন দিয়ে ফুলকপিটা ভেজে নেবো আর জিরে ধনের গুঁড়ো দিয়েই মাছের ঝোলটা করবো। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে। এবার আমি একটু আদা বাটা, জিরে, লঙ্কার গুঁড়ো দেবো। ব্যাস, এই মশলা, আর কিছু মশলা দেবো না মাছের ঝোলে। কপিটা এত ভালো, এই গরমে যে এত সুন্দর কপি আসবে ভাবতে পারিনি। বাজারে এখন শীতকালে সব জিনিস খুব ভালোই পাওয়া যায়। শীতকালে যে ফুলকপি রান্না করলে যে গন্ধটা বেরায়, এই কপিটা, আজকের কপি দিয়ে সেই গন্ধটা বেরাচ্ছে, দারুণ লাগছে গন্ধটা। পুড়ে যাচ্ছে বলে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে এবার আমি কষাবো। দেখুন কালারটা কি সুন্দর এসছে। ঢেকে দিলাম, কষুক এবার একটু। মশলা তো খুব একটা দিইনি, ওই জিরে আর আদা বাটা দিয়েছি। দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। একদম তেল বেরিয়ে গেছে, দেখছেন? এই দেখুন। ফুলকপিটা এত ভালো, একটু গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু আমার গরম মশলাটা শেষ হয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো। পোনা মাছ দিয়ে ফুলকপি আলুর হালকা ঝোল। একটু ঢেকে দেবো। মাছটা দিয়ে দেবো। এবার একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, একটু এবার ভাপে হবে, তারপরে নামিয়ে নেব। ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল এইভাবে করে খাবেন, দারুণ লাগে খেতে। বেশি মশলা দেবেন না, তাহলে ফুলকপির যে গন্ধটা সেটা থাকে না। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা খুব খুব ভালো থাকবেন। চলুন এবার একটু হালকা গ্যাসটা কমিয়ে দিয়েছি, একটু ভাপে হোক। গ্যাসটা কমিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব মাছের ঝোলটা। যে কোনো রান্না সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু যদি গ্যাসটা কমিয়ে নামাবার আগে একটু গ্যাসটা কমিয়ে এরম ভাপে দিয়ে নেন, তাহলে খেতে দারুণ টেস্ট আসে আর দেখতেও সুন্দর লাগে। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন তেলগুলো সাইডে জমে গেছে। ফুলকপিতে একটু তেলটা বেশি লাগে, মশলা কম দিয়েছি, একটু তেলটা বেশি দিয়েছি। চলুন এবার নামিয়ে নিই। রেডি আমার মাছের ঝোল।
আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল। এবার খাওয়া দাওয়ার পালা। আপনারা এইভাবে করে একবার খাবেন। জানি আপনারা জানেন, কিন্তু একটু কম মশলা দিয়ে এরকম ফুলকপি আর মাছ দিয়ে করবেন, ভালো লাগবে।